হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তো আজকে আমাদের দীঘায় হচ্ছে লাস্ট দিন, তো আজকে ওই জন্য একটু ঘুরু ঘুরু করে নিচ্ছি। সকালবেলায় বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া পরে। দেখো যেতে যেতে তোমাদের সঙ্গে একটা জাহাজ বাড়ি শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হোটেল। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, পুরো জাহাজের মতো দেখতে দেখতে পাচ্ছ তো। তো চলো দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ ওখানে সব সাজুগুজু করে বসে আছে। তো চলো দেখছি প্রথম কোথায় আমরা যাই। তো দেখো এখানে চলে আসলাম বিজ্ঞান দীঘা বিজ্ঞান কেন্দ্র। তো এখানে ঢুকবো, ঢুকে কিছু কিছু জিনিস আমরা দেখবো, কিন্তু বললাম না ভিডিও ডিলিট হয়ে গেছে, তোমাদের তার জন্য শেয়ার করতে পারলাম না। তো চলো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা যাব হচ্ছে, কোথায় যাব বলো তো, ঢেউ সাগর যাব। তো আজকে সব সায়েন্স সিটিগুলো একটু দেখবো। তো দেখো ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা যেখানে যাব সেই উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়লাম। তো আমার অত অবধি আর কি আমরা টোটো করে এসেছিলাম। তারপরে কিন্তু নেবে কিন্তু আমরা দেখো হাঁটি হাঁটি পা পা করে চলছি সবাই। কোথায় যাচ্ছি? ঢেউসাগর। তো এখান থেকে বেশিটা দূর না আর কি। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
খেলাধুলার কোনো ব্যাপার না, এগুলো সব ওটা না, পার্ক না, এটা তোমার বিজ্ঞান কিছু নাই ভিতরে।
ওটা পার্ক না ওটা। তো ফ্রেন্ড আমরা টোটো থেকে নেমে গেছি, দেখো ওখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখা যাক কোথায় যাই।
বড় ঢেউ সাগর, ঢেউ সাগর।
ঢেউসাগর যাচ্ছি। তা টোটো থেকে ওই মোড়ে নামলাম আমরা, ওই মোড়ে নামলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
কি
আর ওই যে প্যান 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 করে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমাদের মহারানী প্যান প্যান করছে।
এমন না, এই ভিতরে বাচ্চাদের।
আর এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, ও সেই সুন্দর, হেভি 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 সুন্দর। অবশেষে দেখো আমরা ঢেউসাগর কিন্তু চলেও আসলাম, দেখতেই পাচ্ছ। আর কি বলতো, আমরা যখন টোটো থেকে নেমেছি না, আমরা না বুঝতে পারিনি যে এত দূর হাঁটতে হবে, জানো তো। যেহেতু দীঘায় আমরা আগে এসেছি কিন্তু ঢেউসাগর আসিনি, তার জন্য বুঝতে পারিনি। এখানে দেখো আমার টিকিট কাউন্টারে টিকিট কাটা হলো, তারপর কিন্তু দেখো আমরা ঢুকে পড়লাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো জিরাফগুলো কি ভালো লাগছে, তাই না? তো এখান থেকে হাঁটতে হাঁটতে আমরা অনেকখানি দূরে যাব, কিন্তু কি বলতো কিছুই মনে হবে না, যেহেতু পুরো জায়গাটা এত সুন্দর ছিল। আর বেশি ভালো কী বলতো, ফটো তোলার স্পট ছিল ভালো। তো ফ্রেন্ড চলে আসলাম ঢেউসাগরে। তো চলো কী কী আছে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো এখন একটু ফটো তোলার জন্য দেখো, আর এদিকে দেখো হরিণ দেখেছো? এই দেখো হরিণ না জিরাফ, সরি। দেখো এদিকে আর ওদিকে, এদিকে হচ্ছে জিরাফ। তোমাদের ব্যাক করে একবার দেখাবো।
তো চলো একটু ফটো তুলে নিই, সবাই দাঁড়িয়ে আছে। তো ফ্রেন্ড, আমি এত জায়গায় ঘুরতে গেছি দীঘাতে, কিন্তু আমার সবথেকে ভালো লেগেছে ঢেউসাগর। এই জায়গাটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। দেখতে পাচ্ছ টুম্পা এখানে হেঁটে হেঁটে একা একা যাচ্ছে। ও একটু গিয়েছিল জল আনার জন্য, জল শেষ হয়ে গেছিলো তাই জন্য জল আনতে গিয়েছিল। তো আমাদের বলতে এসেছিলো জলটা কিন্তু গরম, ঠান্ডা এখনও হয়নি। তো এখানে কি বলতো, সন্ধ্যার পর থেকে কিন্তু খুব সুন্দর লাইটিং মানে করা আছে, দেখবে এখানে সব গাড়ি বাচ্চারা চড়ে আর কি। তো এখন কিছুই আর কি চালু হয়নি, একটু পরে কিন্তু সব চালু হবে। যেহেতু আমরা সকাল সকাল এসেছিলাম তার জন্য কিন্তু তখন কিন্তু সেমন কিছু দেখা যায়নি। তো যতটা বেলা হবে ততটা কিন্তু এই জায়গাটার মানে প্রকৃতিটা বেশি সুন্দর লাগবে। আর দেখতেই পাচ্ছ তরি আর পরি কিন্তু সব জায়গায় ঘুরে ঘুরে দেখছে।
কাঞ্চনদের বাড়ি গেলেও তো গেলেও তো দেখতে পাচ্ছি।
দেখো ট্রেন, কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ তো, কত সুন্দর বাচ্চারা, ওই যে মা গিয়ে দাঁড়িয়ে আছে, দেখো তরি মা পরি ওই যে। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমরা যখন এসছিলাম তখন কি এরকম দৃশ্য ছিল? দেখো এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, দেখো এখনও কিন্তু বিকেল বিকেল টাইম, তাতেই এত সুন্দর লাগছে। দেখছো কত সুন্দর লাইটিং, আর ওখানে গাড়িগুলো কত সুন্দর লাগছিল, তাই না? তো দেখো আমাদের কিন্তু ঘোরাও কমপ্লিট, আমরা কিন্তু অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ বলতে অনেক ঘন্টা। তো এখান থেকে এখন আমরা কিন্তু যাব হচ্ছে নিউ দীঘায়। তো নিউ দীঘায় গিয়ে দেখো আমরা কিন্তু বসেও পড়েছি মোমো খেতে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওরা খাচ্ছে হচ্ছে, দেখতে পাচ্ছ মোমো। আর কি মোমো জানো তো এটা, এটা হচ্ছে গন্ধরাজ মোমো। তো খুব ভালোই লাগছিলো খেতে। তো সবাই মিলে কিন্তু আমরা বিশ্ব বাংলার সামনে কিন্তু বসে বসে দেখো আমরা কিন্তু মোমো খাচ্ছিলাম। তো দেখো আজকে যেহেতু আমাদের লাস্ট দিন দীঘায়, তার জন্য আমরা অনেকটা কেনাকাটা করব, কেনাকাটা করে কিন্তু আবার বাড়ির দিকে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।